হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমার এই মিনি ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আমি ফার্স্ট টাইম ব্লগ ভিডিও বানাচ্ছি, আপনারা সবাই একটু সাপোর্ট করে যাবেন। তো স্ক্রিনে আপনারা একটা ভিডিও দেখতে পাচ্ছেন, এটা আমরা শুট করলাম কয়েকজন মিলে। আপনারা সবাই ভিডিওটা দেখবেন, ভিডিওটা অনেক মজার ছিল। এই ভিডিওটা করতে আমরা যে হাসাহাসি করছি, এমনকি মজাও পাইছি। অবশ্যই আপনারাও দেখলে আমাদের চেয়েও আপনারা বেশি হাসবেন এবং মজা পাবেন। তো গাইস, আপনারা সবাই ভাবতেছেন যে আমি তো শুধু ডুয়েট ভিডিও বানাই, ইনারা কারা, ইনাদের সাথে আবার কি ভিডিও বানাচ্ছি? অবশ্যই আমি খুলে বলতাছি ইনাদের সাথে কি ভিডিও বানাচ্ছি। ফানি কন্টেন্ট বানানোর জন্য আজকে আমি ওনাদের সঙ্গে জয়েন হয়েছি। আমরা ফানি ভিডিও বানানোর জন্য নতুন টিম গঠন করতেছি। আশা করি আপনারা সবাই সাপোর্ট করবেন এবং কি পাশে থাকবেন। আপনাদের প্রতিনিয়ত বিনোদন দেওয়ার জন্য, ফানি কন্টেন্ট বানানোর জন্য তাদের সাথে পরামর্শ করে কাজ শুরু করতে যাচ্ছি। নতুন নতুন ইউনিক ফানি ভিডিও দেওয়ার চেষ্টা করব, আপনারা সবাই দেখবেন। সো গাইস, আজকে আমার নতুন টিমের সাথে প্রথম দিন মিশে এত ভালো লেগেছে, আশা করি প্রতিনিয়ত এভাবে আমরা সবাই মিলেমিশে কাজ করে যাব। আপনারা যদি পাশে থাকেন অবশ্যই আমরা অনেক দূর এগিয়ে যেতে পারবো। প্রথম দিন আমরা নতুন টিমের সাথে মজা করতে করতে কয়েকটা কন্টেন্টও বানিয়ে নিলাম, এটাই বাস্তব। আপনারা একটু খেয়াল করে দেখেন, স্ক্রিনে যে ভিডিওটা চলতেছে, এই একটা ভিডিও আমরা কতবার যে শুট নিচ্ছি, এই ভিডিওটা আমরা পারফেক্ট যে পর্যন্ত না পাচ্ছি সে পর্যন্ত আমরা শুট নিতেই থাকি। ভিডিওগুলো আমরা সুন্দর করে বানানোর চেষ্টা করতেছি আপনাদের মাঝে উপহার দেওয়ার জন্য। এই ভিডিওগুলা বানাইতে গেলে বারবারই ভুল হয়, ভুলের মধ্য থেকেই সঠিক ভিডিওটা আমরা তুলে নেই। একটা ফানি ভিডিও বানাইতে আমাদের অনেক সময় লেগে যায়, তা তো আপনারা দেখতেই পাচ্ছেন। একটা ফানি ভিডিওর জন্য কতবার শুট নিচ্ছি। আমরা একটা ভিডিও বানাইতে যে পরিশ্রম করি শুধুমাত্র আপনাদের বিনোদন দেওয়ার জন্য। আর হ্যাঁ, এ ধরনের ভিডিও যারা বানায় তারা ছাড়া কেউ বুঝতে পারবে না যে কত পরিশ্রম করতে হয়, কত কষ্ট করতে হয় একটা ভিডিওর জন্য। ও আচ্ছা, ভালো কথা মনে পড়লো, আমি যে নতুন টিমের সাথে যুক্ত হলাম তাদের সাথে তো আপনাদের পরিচয় করিয়ে দিলাম না, এখন আমি তাদের সাথে পরিচয় করিয়ে দিচ্ছি। স্ক্রিনে দেখতে পাচ্ছেন লাল পাঞ্জাবি পরা শুট নিচ্ছে, তার নাম এমডি মাসুদ বিল্লাহ। স্ক্রিনে সাদা পাঞ্জাবি পরা যে লোকটাকে দেখছেন তার নাম এমডি উজ্জ্বল। আমরা সবাই তাকে মামা বলে ডাকি, আমাদের টিমের মেম্বাররা সবাই তাকে মামা বলে ডাকে। স্ক্রিনে আরো এক ভাইকে দেখছেন, সে গেঞ্জি পরে আছে, তার নাম হচ্ছে কে এম স্বপন। অনেক মজা করলাম তার সাথে। স্বপন ভাই অনেক মজার লোক, শুটের মাঝে মজার মজার কথা বলে সবাইকে হাসাই, এতে করে আমরা সবাই মজা পাই। তো আমাদের টিমের সদস্য আরো আছে, আমরা আজকে চারজন শুট করলাম। অন্য কোনো সময় আপনাদের মাঝে আমরা আমাদের টিম মেম্বাররা সবারই ভিডিও নিয়ে আসবো স্ক্রিনে। আগে যে ভিডিওটা দেখলেন, কথা বলতে বলতে সেটা শুট শেষ করে ফেললাম। এরপর আমরা যে ফানি ভিডিও শুট করব তার জন্য আমরা সবাই আলোচনা করতেছি। আলোচনার ফাঁকে ফাঁকে আমাদের ড্রেস আপ চেঞ্জ করতেছি। আমরা এরপর শুটের জন্য প্রস্তুত হচ্ছি। আমরা যে শুট করব এই শুটটা মামু একটু ভালোভাবে বুঝিয়ে দিচ্ছে যে আমরা কিভাবে শুটটা করলে সুন্দর হবে। আর আমাদের আলোচনার মাঝে মামু একটা মজার কথা বললো, এটা নিয়ে আমরা হাসাহাসি করলাম। আমাদের টিমের মধ্যে মামা অনেক মজার লোক, শুটিংয়ের ফাঁকে একটু মজা না করলে হয় কি।
হাসাহাসি করলে মনটা ফ্রেশ থাকে, একটু ভালো লাগে। সবাই ড্রেস চেঞ্জ করার জন্য আমিও এখন শ্যুটের জন্য প্রস্তুত নিচ্ছি। তো এখন আমারও ড্রেস চেঞ্জ করা লাগবে। তো গাইস, আজকের মতো এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন। আশা করি আপনারা সবাই আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।